CACTUS বাগানের সকল দর্শককে অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা একটি বক্স দেখতে পাচ্ছেন এবং বক্সে একটি ডেট দেওয়া আছে, দেখুন 19/4/24। এটা সাধারণত এই বক্সে লেবেলিং করা আছে। যারা আগের ভিডিওগুলো এবং আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো প্রত্যক্ষ করছেন এবং নিয়মিত দেখছেন, তারা হয়তো বুঝতে পারবেন যে আমরা কিছু জিমনোক্যালসিয়ামের সিডলিং কিভাবে বড় করা যায় তার জন্য একটা এপিসোড করেছিলাম। সেখানে আমি আপনাদের বলেছিলাম ঠিক এক মাস পরে আমরা যখন এটাকে আনবক্সিং করব তখন আমি আপনাদের দেখাবো যে চারাগুলো কতটা বৃদ্ধি পেল। এখন আমি বক্সটা আপনাদের সামনে আনবক্সিং করব। খুব সাবধানে বাক্সটা খুলতে হবে যাতে বাক্সটায় খুব একটা ঝাঁকুনি না লাগে, কারণ এর ভিতরে অনেকগুলো ছোট ছোট পট আছে যেখানে চারাগুলো সাবধানে লাগানো ছিল। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিডলিংগুলো কতটা কি বৃদ্ধি পেয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিছু দেখতেই পাচ্ছেন সিডলিংগুলো যথেষ্ট বড় হয়েছে। কিছু সিডলিং রোটেনও হতে পারে, সেগুলোকে আমরা এখান থেকে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করব। জিমনোক্যালসিয়াম ভেরিগেটেড ক্যাকটাসের কিছু সিডলিং এখানে দেখতেই পাচ্ছেন। বেশ কিছু সিডলিং এখানে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে বাদ দিতে হবে। দেখুন এক মাসে কতটা গ্রোথ পেয়েছে এরা, যথেষ্ট বড় হয়ে গেছে এরা। এবং এদেরকে মোটামুটি আর 2-3 মাসের মধ্যে হাফ ইঞ্চির মতো সাইজে চলে আসবে, এটুক বলা যেতে পারে। এখানে কিছু ভেরিগেটেড সিডলিং দেখতে পাচ্ছি, কালার চলে এসছে এগুলোর।
মোটামুটি এখান থেকে কিছু চারা আমরা আলাদাও করতে পারি, নাও করতে পারি। আবার আমরা এই বক্সটাকে দীর্ঘ 1 মাস বা 1.5 মাস বা 2 মাস আটকে রাখতে পারি, যাতে গাছের গ্রোথটা আরও ভালো হয়। এখন আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই গাছের বৃদ্ধি সংক্রান্ত আপডেটগুলো দিতে থাকব এবং আশা করি আপনারাও অনেকটা উপকৃত হবেন। আজকের মতো এপিসোডটা এখানেই শেষ করছি। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।